Hey everyone, welcome back to my channel NRE জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু রেগুলার ইউজের জন্য বালির ডিজাইন। ফার্স্টে এই rajkot bali ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আজকের ডেট হচ্ছে 23/5/2025। আজকের গোল্ড রেট আছে 91,500, 10 গ্রাম হলমার্ক। এটার ওয়েট আছে 2 গ্রাম 40 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 20,900 টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি rajkot বালির ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, এটা একটু বড় সাইজের আছে, বড়দের, খুব সুন্দর দেখুন ডিজাইন করা আছে। এগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এটার ওয়েট আছে 3 গ্রাম 710 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাবে 37,000 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি বাউটির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই বাউটির ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ছিলার কাজ করা আছে। এটার ওয়েট আছে 2 গ্রাম 150 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 22,000 টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে 9775797992। নেক্সট আর একটা আমি rajkot বালির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই rajkot বালির ডিজাইনটা, এটা ছোট সাইজের আছে, মিডিয়াম সাইজ এটা। দেখুন ডিজাইনটা, এটার ওয়েট আছে 2 গ্রাম 820 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 28,300 টাকা অ্যাপ্রক্স। এগুলো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা 9775797992 এই নম্বরে যেই জিনিসটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নেক্সট আর একটা আমি বাউটির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই বাউটির ডিজাইনটা, দেখুন খুব সুন্দর একটা ছিলার কাজ করা আছে। এগুলো প্রত্যেকটাই আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এটার ওয়েট আছে 1 গ্রাম 590 মিলিগ্রাম, একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে এটা। এটার দাম পড়ে যাচ্ছে 16,400 টাকা অ্যাপ্রক্স।
এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি বাউটির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ছিলার ডিজাইন করা আছে এবং নিচে একটা করে দুলদুলি দেওয়া আছে। এটা একটা বড় সাইজেরই আছে বড়দের জন্য। এটার ওয়েট আছে 3 গ্রাম 190 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 31,800 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি rajkot bali ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে। আজকের গোল্ড রেট আছে 91,500 টাকা 10 গ্রাম হলমার্ক, আর ভরি হচ্ছে 1,06,700 টাকা। এটার ওয়েট আছে 2 গ্রাম 440 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 24,700 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি বাউটির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, দেখুন এটা খুব সুন্দর একটা ছিলার ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে 1 গ্রাম 470 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 15,200 টাকা অ্যাপ্রক্স। এই বাউটিগুলো আপনারা অন্নপ্রাশনে বা বার্থডেতেও গিফট করতে পারেন, একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা rajkot bali ডিজাইন। এটা একটা মিডিয়াম সাইজের আছে। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে 2 গ্রাম 820 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 28,300 টাকা অ্যাপ্রক্স। যারা এগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান তারা 9775797992 এই নম্বরে যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নেক্সট আরেকটা আমি rajkot bali ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর একটা rajkot bali ডিজাইন।
এটা একদমই ছোট সাইজের আছে, বাচ্চাদের জন্য এটা, বড়রাও পরতে পারবে এটা। এটার ওয়েট আছে 2 গ্রাম 180 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাবে 22,200 টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে 9775797992। নেক্সট আর একটা আমি রাজকোট বালির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই রাজকোট বালির ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, এটাও বাচ্চাদের, এগুলো গিফট পারপাসের জন্য একদমই পারফেক্ট। এটার ওয়েট আছে 2 গ্রাম 60 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাবে 21,100 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি রাজকোট বালির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, এটাও একটা মিডিয়াম সাইজের আছে, বাচ্চাদের জন্য হবে, বড়দের জন্য পারফেক্ট। এটার ওয়েটটা একটু বেশি আছে, এটার ওয়েট আছে 2 গ্রাম 760 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 27,700 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন আপনার ফ্যামিলি বা বন্ধুদের।